নমস্কার। পত্রিকা থেকে কবিতা পাঠ। এই পর্বে কবিতা ক্যাম্পাস অপর কবিতার ভুবন, উৎসব সংখ্যা দু হাজার ষোলো। এখান থেকে, এই পত্রিকাটি থেকে, যে পত্রিকাটি সম্পাদক অলোক বিশ্বাস, সেই পত্রিকাটি থেকে আমরা শুভজিৎ গুপ্তের কবিতা পড়ব। প্রথমে কবির সামান্য পরিচয় দেয়া যাক। কবির জন্ম উনিশশো সত্তর সালে পনেরো আগস্ট, কলকাতা, নয়ের দশকের কবি। কবির কয়েকটি প্রকাশিত কবিতার বই: পাখিদের আহির ভৈরব, ঘুমন্ত লাটাই, তোমাকেই দিদিমণি, নীল রঙের বেঁচে থাকা, ঘুমিয়ে পড়া পতাকা সংগ্রহ, কথাবার্তার বোবা ছায়া, ক্ষতচিহ্ন জমিয়ে রাখছি। এই সামান্য কবি পরিচিতি যা কবিতা ক্যাম্পাসে মুদ্রিত রয়েছে। এখান থেকে আমরা কয়েকটি কবিতা পড়ব। কবি শুভজিৎ গুপ্ত। মধ্যবিত্ত বাঙালি পশ্চিমবঙ্গবাসী কবিতার নাম। কেউ নদী ঝুলিয়ে রাখছে দেওয়ালে, কেউ সূর্যোদয় ভাঁজ করে রেখেছে জানালায়। আলমারিতে বসন্তকাল সেই কবে থেকে ন্যাপথালিনের গন্ধে। জল রঙে আঁকা সুখবরগুলো শুনতে শুনতে দরজা কপাটে জমা ভাইফোঁটা গুনতে গুনতে দুপুরে রোদ হারাচ্ছে চালতা গাছ। অঙ্ক বইয়ের ছেঁড়া পাতায় ঝালমুড়ি খাওয়ার রোমাঞ্চ লিখতে গিয়ে তুমিও দেখছ পোস্টকার্ড ফুরিয়ে যাওয়া ডাকঘর। কেউ বসন্ত বাজাচ্ছে রিংটোনে, কারো কারো নদী স্ক্রিন সেভার। ময়ূর ভালোবেসে এ জন্মেও বুক থেকে মরুভূমি মোছা গেল না।
যুক্তবর্ণ। একটা ফুলের ছায়ায় তোমার দুঃখ জমে আছে, হরিণের চোখে চোখে সেই দুঃখের কাজল। পথের পাশে পাণ্ডুলিপির বাকি পৃষ্ঠাগুলো ঘুমোচ্ছে। বাঁধানো বটতলা, গামছাখানি কুণ্ডলি করে বালিশ। ঘুম ভাঙলেই ছাতুওয়ালা খুঁজতে বের হবে একটা গ্রীষ্ম দুপুর তোমার হারানো চিঠি। তুমি তাকে খুঁজতে খুঁজতে পূর্ণিমে, অমাবস্যা, শনি মঙ্গল বৃহস্পতি, তিরিশ একত্রিশ বত্রিশ তারিখ পার হয়ে যাচ্ছ। ডায়েরির অসমাপ্ত পাতায় জেগে উঠছে পরবর্তী স্টেশন। পরের কবিতা চিরহরিৎ চিরসবুজ চিরশ্যামল। পাহাড়ের সঙ্গে গল্প করতে করতে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তুমি। সমুদ্রের ঢেউ চোরেরা আর তোমাকে ঠকাতে পারল না। গাছের পাতা ছেঁড়া, ছায়াগুলো মিষ্টি কথা বলে হাত বোলাতে পারল না গায়ে। উত্তরে লেখা হলো অরণ্য, দক্ষিণে লেখা হলো অরণ্য। বাংলা জুড়ে, ব্রহ্ম জুড়ে, মহাশূন্যের তা তা থই থই জুড়ে লেখা হলো কবি সবুজ কলাপাতা রঙের মেয়েটির নাম, মেয়েটির মন। লেখা হলো কবি সবুজ কলাপাতা রঙের মেয়েটির মন। একটা সারসের সঙ্গে গল্প করতে করতে তুমি পৌঁছে গেলে আবহাওয়ার ডাকঘরে। পরবর্তী কবিতা এ জন্মের চিহ্ন। তোমার বাড়ির ঠিকানা পথের বাঁকে, তোমার বাড়ির পাশে পানা পুকুর, তোমার বাড়িতে জোড়া শিব মন্দির। তোমার ঘুমের ঘরে রেল ইঞ্জিনের শব্দ আসে রাত হলে। তোমার উঠোনে জোয়ারের কালো রং জল, তোমার বাগানে চাঁদ লেবু ফুলের সঙ্গে গল্প করে।
এই পর্যন্ত লেখার পর ইতিহাস, বিজ্ঞান, মাঠ, রাস্তা, গান, ছবি, আবৃত্তি, লেখা ফুরিয়ে যায়। ঠিকানা অসমাপ্ত রেখে লেখকও মেঘলা দুপুর হয়ে যায়। আমরা কবিতা ক্যাম্পাস পত্রিকা দু হাজার ষোলো থেকে শুভজিৎ গুপ্তের কবিতা পড়ছি। কবি শুভজিৎ গুপ্ত। পার অপার পারাপার। নদী পেরোবার আগে আধখানা জ্বর তুমি রেখে এলে গাছের ছায়ায়। গ্রীষ্ম বাতাসে ভেসে গেল রবীন্দ্র স্বরলিপির একটি পাতা। চিঠি লিখতে লিখতে অক্ষরগুলো উত্তপ্ত হয়ে উঠেছিল গতকাল। একটুখানি মাথা ব্যথা, রুটি ও ঝোলের সঙ্গে মাখামাখি জেনেছিল রাত। ভোরবেলা যাত্রা আরম্ভ, ভোরবেলা পথ শুরু হলো। চলতে চলতে দুব্বঘাস বলল, যাচ্ছ কোথাও? টিয়া পাখির ঝাঁক বলল, একলাই যাবে, একলাই? লেভেল ক্রসিংয়ের গেট বলল, সাবধানে যেও। তারপর নদী এলো, একটু একটু করে গোটাটাই। নদী পেরোবার আগে এ জন্মের পরিচয়গুলো তুমি রেখে এলে গাছের ছায়ায়। পরের কবিতা পঞ্চকোষ। দুপুর পাখির ডাক আমার প্রাণ, রাত পাখির ডাক আমার প্রাণ, নদী ও ঝর্ণার শব্দ আমার প্রাণ, শীত সন্ধ্যের গায়ে জোনাকির সবুজ আমার প্রাণ। একটাই পাতা উড়ে এসেছিল জানলা দিয়ে, একটাই উত্তর শীষ হয়ে ভেসে গিয়েছিল সন্ধে রাস্তায়। দুপুর রোদের তীব্রতায় এক টুকরো ছায়া আমার প্রাণ। রেল স্টেশনের মাঝরাতে চাওয়ালার ডাক আমার প্রাণ। রথযাত্রার মেলায় মাটির ঘাড় নড়া বড় পুতুল আমার প্রাণ।
ভেজা আঁচলের গন্ধে বসন্ত লিখছিল পোস্টকার্ড। নিজেকেই ডাক টিকিট ভেবে তার সঙ্গে জড়িয়ে রেখেছে আমার প্রাণ। আমি কে? আমি তো কেবলই তার কাঠামোর ভূমিকায় জেগে আছি অনন্তকাল। আমরা শুভজিৎ গুপ্তের কবিতা পড়লাম। দেখা হবে পরবর্তী আরেকটি কবিতা পাঠের ভিডিওয়। ততক্ষণের জন্য নমস্কার।